আজকে আপনাদের জানাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে সমস্ত ছবিতে উত্তম সুচিত্রা অভিনয় করেছেন সেই সমস্ত ছবির কথা। সুচিত্রা সেন সবচেয়ে বেশি ছবিতে কাজ করেছেন শরৎচন্দ্রের গল্পের চিত্ররূপে। এই পর্যায়ের প্রথম ছবি রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, প্রযোজিকা কানন দেবীর শ্রীমতী পিকচার্সের ব্যানারে নির্মিত। এই ছবির পরিচালক কানন দেবীর হাজব্যান্ড হরিদাস ভট্টাচার্য। সেখানে রাজলক্ষ্মী চরিত্রে শিল্পী সুচিত্রা আর শ্রীকান্ত চরিত্রে উত্তম কুমার। এখানে রাজলক্ষ্মী দ্বৈত সত্তা। কোথায় পণ্ডিতের পাঠশালায় শান্ত মেয়ে রাজলক্ষ্মী, আর কোথায় কুমারজির আখড়ায় মক্ষীরানী পিয়ারি বাইজি। অবাক হয়ে ভাবে শ্রীকান্ত, এও কি সম্ভব? শ্রীকান্ত তাকে ভৎসনা করেছেন। পিয়ারির চোখের জল বাধা মানেনি। তা সত্ত্বেও নির্জন শ্মশানের নিরন্ধ্র অন্ধকারে পিয়ারি যখন শ্রীকান্তের পাশে এসে দাঁড়ালেন ও সকরুণ মিনতি জানালেন বন্ধুদের আড্ডা ছেড়ে চলে যেতে, তখন শ্রীকান্তের মনে হলো এ তো পিয়ারি নয়, এ যে তার ছেলেবেলার নিত্যসঙ্গিনী রাজলক্ষ্মী। এই দুই চরিত্রের টানাপোড়েন নিয়ে শরৎচন্দ্র যে আখ্যান ভাগ গড়ে তুলেছেন তাকে বড় পর্দায় সার্থকভাবে রূপায়িত করলেন সুচিত্রা উত্তম। সিনেমাটি 1958 সালে নির্মিত। শরৎচন্দ্রের অপর যে কাহিনীতে সুচিত্রা উত্তমকে পাওয়া গেল সেটির নাম চন্দ্রনাথ। নারায়ণ পিকচার্সের পরিবেশনায় শচীন্দ্রনাথ বারিকের প্রযোজনায় কার্তিক চট্টোপাধ্যায়ের পরিচালনায় এই ছবি নির্মিত হল। চিত্রনাট্য লিখলেন নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। চন্দ্রনাথ কাশীতে যখন পুরনো পাণ্ডা হরিদয়াল ঘোষের বাড়িতে উঠলেন, তখন সেখানে দেখলেন এক কিশোরীকে। কিশোরীর নাম সরজু। মুগ্ধ হলেন সরজুর অনুপম সৌন্দর্যে। চন্দ্রনাথ বিয়ে করলেন সরজুকে। সরজু এলেন শ্বশুরের বিশাল ভিটেতে। এদিকে হরিদয়াল ঘোষের একটি চিঠির মাধ্যমে খুড়ো মণিশঙ্কর জানতে পারলেন সরজুর মা ভ্রষ্টা ও কুলত্যাগিনী। তখনকার দিনে এমন সমাজ ব্যবস্থা যে সরজুকে গর্ভবতী অবস্থায় চলে আসতে হলো কাশীতে। দরিদ্র কৈলাস খুড়োর আশ্রয়ে সরজু স্থান পেলেন। বহু নাটকীয় ঘটনার পর চন্দ্রনাথ ও সরজু মিলিত হলেন। ততদিনে সরজুর সন্তানও পৃথিবীতে এসে গেছে। এমন রোমান্টিক কাহিনী চিত্র নির্মাণে সুচিত্রা উত্তম জুটির অবধারিত আকর্ষণ কখনোই উপেক্ষা করার মতো নয়। এই ছবিও সুপারহিট।
শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসে চলচ্চিত্রায়ন করলেন পরিচালক সুবোধ মিত্র। উত্তম কুমার ফিল্মস প্রাইভেট লিমিটেডের ব্যানারে নির্মিত এই ছবিতে সুচিত্রা অভিনয় করলেন অচলার চরিত্রে, মহিমের ভূমিকায় উত্তম কুমার, সুরেশের চরিত্রে প্রদীপ কুমার। অচলার মনের দোলচাল বৃত্তি সুন্দরভাবে ফুটিয়ে তুললেন সুচিত্রা। আজকে যে কামদুনি গ্রামটি বহু চর্চিত, 1967 সালে সেইখানেই মহিমের গ্রামের বাড়ির আউটডোর শুটিং হয়েছিল। বহুদিন বাদে মুক্তি পাওয়া সুচিত্রা উত্তম জুটির এই ছবি ভালো ব্যবসায়িক সাফল্য পেয়েছিল। 1969 সালে চারুচিত্রের ব্যানারে অসিত চৌধুরীর প্রযোজনায় শ্রীকান্তের চতুর্থ পর্বের কাহিনী অবলম্বনে নির্মিত হল এক ছবি, তার নাম কমললতা। পরিচালক ছিলেন হরিসাধন দাশগুপ্ত। কাহিনী পরিবর্ধন ও সংলাপ রচনা করলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। বৈষ্ণব আখড়ার মহান্ত দ্বারিক দাস বাবাজি অত্যন্ত স্নেহ করেন বৈষ্ণবী কমললতাকে। সেই কমললতার আলো চোখে চিরপরিচয়ের আলোটি দেখতে পেলেন শ্রীকান্ত। কিন্তু বিভ্রাট ঘটল এই আখড়ায় মুসলমান গহরের সঙ্গে কমললতার সম্পর্ক নিয়ে। ফলে তাকে ছাড়তে হলো মুরারিপুরের সেই আখড়া। না, শ্রীকান্তের সঙ্গেও বেরিয়ে পড়েনি কমল। তিনি চিনেছেন তার আসল মানুষকে। এ যে বাজিকরের খেলা রে মন, তার খেলা কার খেলা সে কে জানে। শরৎ কাহিনীর এই চিত্ররূপায়ণে নিজেকে উজাড় করে দিলেন সুচিত্রা সেন। নিজের আধ্যাত্মিক পথে যাওয়ার সূচনা কি এই ছবি থেকেই? শরৎ কাহিনীর চিত্ররূপের আরেকটি ছবিতে সুচিত্রা সেন অভিনয় করলেন। ছবির নাম দত্তা। অজয় কর পরিচালিত এই ছবিতে বিজয়া হলেন সুচিত্রা, নরেন হলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এই কাহিনীর মধ্যেও যে রোমান্টিকতা আছে তা মূর্ত হয়ে উঠল সুচিত্রা সেনের অভিনয়। ছবিটি মুক্তি পেল 1976 সালে। ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।